No, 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 no.
না আঙ্গুর এনে হুলাইনে রাস্তাঘাটে বাড়িতে মারিনে হিয়ার তি আবার এনে করে আঙ্গুর এনে গেছত কা।
ভালো আছি।
ভাই, তোর পোলা তার কুদরা কথা আছে মিয়া মিয়া।
কি ভাই?
আরে কুদরে গাঞ্জা ব্যবস্থা করতে পারবি। ইয়ারে তি হাল দিউসত কা?
গাঞ্জা আঁই দে তপসি টপসি লাগাই। তুই গাঞ্জা খাইবার লাই ভাত খাবাইতে পারো, এইসব অনাচার খাবাইতে দিতাম না।
আরে তোরে কইস যে আমার কাকা তো গাঞ্জা হাইয়ে না, আঙ্গো মাজারটা তো ভাঙি গেলাইছে। আগে মাজারে গাঞ্জা খাইতাম, অন মাথা কুবার, বুঝছিস তুই? ভাত ন খাই গাঞ্জা খাইলে তো ভালা লাগে।
ইয়েলা নি তো গোল্লাই বলি, মাজারগুলো ভাঙি গেল।
ইল্লাল্লাহ, যা, যা, যা।
হক মাওলার গোষ্ঠী কি নে? মান্দা ভাই এক ভাই তো গোল্লাই বলি, মাজার সব ভাঙি গেল।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ কারিম, আল্লাহ কারিম, আল্লাহ কারিম, আল্লাহ কারিম, আল্লাহ দেখতেছে, জুলুম করিচ্ছে, জুলুম করিচ্ছে, আল্লাহ দেখতেছে।
জুলুম করিচ্ছে কেন? মাজার মধ্যে গাঞ্জা খাসার।
বাবা, তুমি শুনতেছ? এমনি তো চলে যাও, কই যাও।
আরে
রাস্তাঘাটে সাবধানে যাইও, সাবধানে। তোর
আরে তুই সাবধানে যাও, তুই সাবধানে যাও, বিপদ করে, তুই সাবধানে যাও। এইসব করে লাই পুরা দেশটা বরবাদ করে দিচ্ছে।
আরে তোরে কই না যাইতি কই?
পুরা দেশ বরবাদ করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বয়, বয়, দোয়া লই যা, বাবা, তুমি দোয়া লই যা।
রোদের ভিতরে এনে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সমস্যা কি?
বস, বস, তো দোয়া লই যা, বাবা, তুমি দোয়া লই যা, বস। যা, তুই তো এই বছরই তো বিয়া আরেকটা করতে পারবি।
তোর মিয়া, কিয়া কর মিয়া? গেট জ্বালাই মিয়া, শান্তি নাই, হিট বেগা মিয়া।
আরে বাবা, হুন, তোর অনকার দি তুই শান্তিতে নাই, অন নতুন করে জিগা করবি।
হ্যাঁ।
হিগা তোরে হারাক্ষণ কলজার ভিতরে রাখবো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
তো মিয়া বাবা ন মিয়া, ভন্ড বাবা মিয়া।
হুন।
ওরে মিয়া।
কথা হুনেস না।
ইটা না কোয়াল ভাই মিয়া, এমনি এক বছর জ্বালায় বাঁচি না মিয়া, আরেক
যা, তোরে আজ তোর বউ দুঃখ দুঃখ করে শেষ বর আচ্ছা। বাবার মনে কষ্ট দিছ। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা।
ওরে বাবা, ও বাবা, ও বাবা, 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 এন্দ্র সকাল দিন তো বাবা।
ওরে বাবা, পুরা না পুরা না
এদিন আমরা লোক বেয়াদবি করে গেছি বাবা, যাইতে অ্যাক্সিডেন্ট হচ্ছে বাবা। বাবা, শেষ, আয় শেষ। বাবা, বাবা, দোয়া করে দেন, দোয়া করে দেন।
দাঁড়া, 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 তোরে কালকে কইছি বেয়াদবি করিস না।
করে দেন, বাবা, বাবা, আর হাত পা সব গেছে রে বাবা।
তোকে ভালো করে ঝাড়ি দিতে হইব, বুঝছস তুই? তোরে বলছি, হক মাওলা ইল্লাল্লাহ, কালকে বলছি তুই বেয়াদবি করিস না বাবার সাথে।
হ্যাঁ, বুঝি না।
হ্যাঁ।
বুঝি না।
No, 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 no.
দাঁড়া।
বাবা। ব্যথা। বাবা, ব্যথা।
আরে থাম, থাম।
ব্যথা। ব্যথা। ব্যথা।
হ্যাঁ।
বাবা।
যা, আজকে থেকে তুই ভালো হয়ে যাবি, আর কখনো বেয়াদবি করিস না, বুঝছস?
আচ্ছা বাবা, বাবা, ও বাবা, বাবা, মাফ করে দিন বাবা, মাফ করে দিন।
যা, যা, মাফ করে দিছি।
হ্যাঁ।
আমি তোকে কালকে বলছি না, আমার লাগি দুটা গাঞ্জা নিয়ে আসতি, যা গাঞ্জা নিয়ে হ্যাঁ, ঠিক আছে।
আনমু, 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 আনমু। আনবো বাবা।
যা, হক মাওলা ইল্লাল্লাহ, যা।
আনমু।
দূর হয়ে যা শয়তান, দূর হয়ে যা। শয়তান দূর হয়ে যা। হক মাওলা ইল্লাল্লাহ। ওরে ভাই, ওরে ভাই।